বন্ধুরা, আজকে শ্রাবন মাসের প্রথম সোমবার, আমরা এখানে শিলিগুড়িতে বড় কালীবাড়িতে পুজো দিতে যাচ্ছি। তো মানে কোন কালীবাড়িতে যাচ্ছে তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ। আর যে রৌদ্র, আমি এখন ছাতা নিয়ে হাঁটছি, হেঁটে তারপরে টোটোতে উঠে তারপর যাব। এখান থেকে অনেকটাই দূর আছে। তো কালীবাড়িটা কেমন আর বাবা ভোলানাথের মন্দিরটাও সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাই এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। বাবা ভোলানাথের মন্দিরটাও কেমন তোমরা কমেন্টে বলবে। আর ভীষণ ভীষণ আনন্দ উপভোগ করবে শ্রাবন মাসের প্রথম সোমবার। এখানে ভীষণ রৌদ্র, তাই ছাতা নিয়ে যেতে হচ্ছে। আমি আর আমার ছেলে দুজনে যাচ্ছি পুজো দিতে বাবা ভোলানাথের। এখন টোটোতে উঠে গেলাম, এই তো টোটোতে উঠে এখন যাচ্ছি। আমরা এখন কালীবাড়িতে চলে এসেছি বন্ধুরা। চল চল তাড়াতাড়ি। কালীবাড়িতে চলে আসছি পুজো দেওয়ার জন্য। তো দেখো এখন পুজো দি
अरे सारी दुनिया में अरे सारी दुनिया में जो देगा तेरा साथ, सारी दुनिया में जो देगा तेरा साथ मेरा भोलेनाथ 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 मेरा भोलेनाथ भोलेनाथ भोलेनाथ। अरे सारी दुनिया में जो देगा तेरा साथ मेरा भोलेनाथ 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 मेरा भोलेनाथ भोलेनाथ भोलेनाथ।
कैलाशपति है वो, डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय। कैलाशपति है वो, डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय। अरे तोड़ के जग से नाता, तू थाम ले शिव का हाथ। तोड़ के जग से नाता, तू थाम ले शिव का हाथ। मेरा भोलेनाथ, भोलेनाथ, भोलेनाथ मेरा भोलेनाथ, भोलेनाथ, भोलेनाथ। अरे सारी दुनिया में जो देगा तेरा साथ मेरा भोलेनाथ, भोलेनाथ, भोलेनाथ मेरा भोलेनाथ, भोलेनाथ, भोलेनाथ।
हर हर शिव शंभू शंभू, हर हर शिव शंभू। मुझ में बसा है, तुझ में बसा है, सबका शिव शंभू। हर हर शिव शंभू शंभू, हर हर शिव शंभू। मुझ में बसा है, तुझ में बसा है, सबका शिव शंभू।
হয়ে গেছে। মন্দিরে এখন পুজো দেওয়া হয়ে গেল, এখন সব কিছু হয়ে গেল। বাইরেটা দেখিয়ে এখন চলে। ঘুরে যাবো তো ওই জন্য।
শ্রাবন মাসের প্রথম সোমবারে পুজো দেওয়া হয়ে গেল বন্ধুরা। কালীবাড়ির মন্দিরে, বাড়িতেও পুজো দিয়েছি, কালীবাড়ি মন্দিরেও পুজো দিয়েছি। তা এখন দেখো মন্দিরটা সম্পূর্ণ দেখালাম, পুজো দেওয়াটা দেখালাম। আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার পরের দিন, পরের ভিডিওতে, শ্রাবন মাসের দ্বিতীয় সোমবারে। তা আজকে আমি এখানে রাখছি বন্ধুরা।